তো বন্ধুরা, আমরা কীভাবে আমাদের যে থাম্বনেইলগুলোকে এডিট করে থাকি সেটা আজকে আমাদের ভিডিওতে বলতে চলেছি। তো আমার সাথে থাকবেন এবং এই যে আমরা কীভাবে ভিডিও থাম্বনেইলটা বানাই সেটা দেখবেন। তো চলুন দেরি করে না, তো আমরা এখানে চলে আসছি। তো এখানে আমাদের যে একটা সাইজ সিলেক্ট করবেন, মানে 1920 থেকে মানে 1080। এরপর এখানে যে একটা লাইভ এখানে ফটো এনে দেবেন, ফটো তো আপনার পারবেন। যে আমি হচ্ছে একটা টপিক, এই টপিকটা আমাদের আনতে হবে। যখন আমরা পেঁপে বাগানে গেছি, পেঁপে বাগানে গিয়ে একটা ছবি আঁকছি, পেঁপে বাগান থেকে ইন্টারনেটটা ডাউনলোড করতে পারেন, সমস্যা নেই। বা ওই যে বাগানে গেছেন ওই বাগান থেকে ছবি তুলতে পারেন, কোনো সমস্যা নেই। আর একটা কথা হচ্ছে যে এই যে করবেন যে একটু মানে ধীরে সুস্থ করবেন, কারণ মানে ঠ্যাং ঠ্যাং মারতে পারে, ঠিক আছে, অনেক কি সমস্যা আছে। তো তার জন্য আমি বলছি যে ঠ্যাং ঠ্যাং মারার আগে একটু দেখে নেবেন, দেখার পর আপনারা বুঝবেন যে এরকম হবে বা এরকম হবে। এরপর আমরা আবার ফটো লাইব্রেরিতে চলে যাবো। ফটো লাইব্রেরিতে চলে যাওয়ার পর এখান থেকে আমাদের যে মানে যে মানুষটাকে বসাতে চাই ওই মানুষটার আমরা ফটোটা আমরা এনে দেবো। এনে দেওয়ার পর আমরা কী করবো, আমাদের এখান থেকে ডুপ্লিকেট করে দেবো, কিন্তু আমরা আমাদের এখানে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে চাই। এরপর আমাদের এখান থেকে যে এই যে এইটা সিলেক্ট করে দেবেন, এরপর মাউসটা এনে দেবেন। মাউসটা এনে দেওয়ার পর এখানে মানে যতক্ষণ করতে চান সেটা করতে পারবেন। এই দেখেন এখান থেকে নেবেন, নেওয়ার পর আচ্ছা আমি এটাকে স্পিড বাড়িয়ে নিচ্ছি। তো স্পিড বাড়ানোর সুবিধা হবে, কারণ আপনারা এই যে তখন পর্যন্ত বুঝতে পারবেন, ঠিক আছে। তো আমি স্পিডটা বাড়িয়ে নিচ্ছি। তো বন্ধুরা আমাদের দেখতে পাচ্ছেন এখানে আমরা কিন্তু করে দিয়েছি। এখন আমাদের এটাকে যে কোনো জায়গায় নেবেন, এই যেখানে নিতে পারবেন। তো আমরা এখান থেকে আমরা এই জায়গায় নিচ্ছি। তো এই দেখেন আমরা কিন্তু এখানে নিয়ে দিচ্ছি, একটু দিয়ে লাগছে আমি জানতাম না কেন। এখন আমি এখান থেকে কী করবো, এখান থেকে একটা নিয়ে নেওয়ার পরে আপনারা একটু খেয়াল করবেন, এই এখানে দেখবেন না, এখানে একটা খেয়াল করার পর ওই যে এখানে ধরে যদি আপনি সিলেক্ট করেন তখন কিন্তু যাবে, নাহলে কিন্তু এখানে একটু একটু ইয়ে রয়ে যাবে, মানে যে ডুপ্লিকেট ইয়েটা করছেন এখানে একটু চিহ্নটা থেকে যাবে, একটু সাবধানে করবেন। চিহ্ন থেকে গেলেও সরাতে পারবেন না, সরালেই আপনার যে ব্যাকগ্রাউন্ড রিমুভ করছেন যে ওই ব্যাকগ্রাউন্ড রিমুভটা চলে যাবে। তাই আপনার একটু সাবধানতাভাবে আপনাদের যে এটা করবেন, কারণ এটা অনেক রিস্ক জিনিস, বুঝছেন। তো রিস্ক জিনিস মানে দিবেন না হাতের উপর, বুঝছেন। এইরকম মানে যদি আপনারা করেন তা করতে পারেন। এখন আমাদের টেক্সটটা নিয়ে নেবো, টেক্সটটা যে টেক্সটটা করবে সেই টেক্সটটা আপনারা করে নেবেন। তো টেক্সটের ভিতরে গ্রেডিয়েন্ট করবেন, এটাকে আলাদা আলাদা করে নেবেন।
ঠিক আছে? আলাদা আলাদা করার পর আমি একটু মানে ভিডিওর স্পিড বাড়িয়ে নিচ্ছি, কারণ বেশি হয়ে যেতে পারে, ঠিক আছে? এরপর দুইটাকে আলাদা করে দেবেন, ঠিক আছে? আলাদা করার পর এখানে আমি পার্ট পার্ট করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন আমি পার্ট পার্ট করে নিচ্ছি এবং একটু দেখছি, কারণ আমি আবার করেছিলাম, হ্যাঁ আমি আবারও দেখছি, তারপরে দেখবেন আপনি। এখান থেকে আমি আমাদের যে গ্রেডিয়েন্টটা সিলেক্ট করে নিচ্ছি, গ্রেডিয়েন্টটা একটু সুন্দরভাবে করতে হবে, নাহলে কিন্তু টেক্সটের আকর্ষণটা আসবে না, ঠিক আছে? আমি এখানে আমাদের যে এই যে এখন আমাদের মেন থাকে মানে যে মানুষটাকে আনছি সেটার কালার গ্রেডিং করতে পারেন, সেটা আপনারা লাইটরুম বা আরও যে আইএস একটা ক্রিয়েট আছে না, ওইখানে করতে পারেন, বা এটা তো ভালো হয় ফটোশপে ভালো করলে দুই বেড়া লাগবে না, এরকম করে নেবেন। অ্যান্ড then আমাদের এটা কমপ্লিট, এখানে একটা ইয়ে দেখবেন শেষ, সেটা পিছনে নিয়ে নেবেন, দেন আমাদের এটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এইভাবে আপনারা করতে পারেন। তো bye bye, tata, see you.